একটা চুরে দুইটা পুলিশে দৌড়াই আনতাছে। আমি তো দেখে টাসকি খাইলাম, কি রে ভাই, পুলিশে দৌড়াইতেছে চুরে, কি শুরু হইলো দেশের মধ্যে? পরে পুলিশের কান্দে দিয়ে আবার একটা বস্তা, বস্তা কি এর জানি না, আমি বইছি প্রস্রাব করবার। এখন দৌড়ে যখন সামনে যা যাইতেছে, পুলিশে বস্তাটা আমি যেন প্রস্রাব করতেছি এন ফালাইয়া দিছে। আচ্ছা, ফালাইয়া দিছে। কারণ চুরে দৌড়াই লইয়া যাইতে আছে দুই পুলিশ। এখন আমি ভয়ও করতেছে, আমার লগে আবার এক হুজুর আছে দাড়িওয়ালা। এখন বস্তাটা আনলাম, হুজুর কই, "এই মিয়া, কি করো?" আমি কই, "কি করি মানে? দেখুন না বস্তার ভিতরে কি জানি রাখছে কেডা জানে, নাকি বোম টোমই আছে কেডা জানে।" খুললে দেখি, তো খুলছি পরে দেখি 500 টিক্কা নোট আর 1000 টিক্কা নোট। আমি তো অবাক লেগে গেছি গা, আমি অবাক লেগে গেছি। হেন্দা হুজুর নাকি হচ্ছে টাসকি খায় পড়ি এক্কেবারে গেছে মরিয়া। আচ্ছা গেল, তারপরে দিয়ে আবার দিয়ে পুলিশ আইতেছে। আমি কই, "কি ব্যাপার? কোন দিয়ে আবার পুলিশ আইতেছে? এফি চুর কই গেল? চুর তো নাই।" পুলিশ আয় কয়, "এই, এই বস্তা কার?" গো স্যার, বস্তা তো এটা আপনি ফালাই থুয়ে গেছেন। কয়, "আমি ফালাইছি না, চুরে ফালাইছে।" আমি কই, "কি কন? কি দেখছি তে এতক্ষণ? ভুল দেখছি নাকি?" কই, "হুজুরে মারছে কেডা?" আমি কই, "স্যার, হুজুরে তো আমি মারছি না, হুজুরে টিহা দেখিয়া টাসকি খায় মরে গেছে পইরিয়া।" পরে তো আমারে লয়ে গেল জেলখানাত। কইতাছে, "তোরে উডের ডিম দেম পাছাদা।" উডের ডিম দিব কইয়া হেরা ঝাড়া এই যে বাড়ি শুরু করছে পাছাটার মধ্যে। পরে রে ভাই, আর কইেন না, আম্মা বাইরিতেছে পাছার মধ্যে, উঠতে দি আম্মা কই, "কি করছস? বিছনা তো মুইত্যা ভাসায় লাইছস, কের স্বপ্ন দেখছস?" স্বপ্নটাই মাটি হইল আমার।